আচ্ছা দেখো তোমাদের কি করতে হবে, তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কেলভিন থেকে ফারেনহাইটে নিয়ে যেতে হবে। তো দেখো তোমাদের আগে একটা কথা বলে রাখি, তোমরা ক্যালকুলেটর দিয়ে করো বা খাতায় করো, তোমাদের এই সূত্রটা সবসময় মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এই সূত্র ছাড়া কিন্তু কোনো গতি নেই। আর হচ্ছে তোমরা যদি খাতায় করতা তাহলে হয়তো পাঁচ ছয় লাইন হইতো, কিন্তু ক্যালকুলেটরে করলে এটা হচ্ছে কমে এসে তোমাদের মানে শুধু ইনপুট করলেই হয়ে যায় আর কি, আর কিছু লাগে না, এই সুবিধা। তো দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে দুইশো ছেষট্টি পয়েন্ট থ্রি থ্রি কেলভিন। তো কেলভিন দেওয়া আছে, আমাদের আর কি ফারেনহাইটে নিয়ে যেতে হবে। তো দেখো কি করতে হবে, প্রথমে হচ্ছে তোমরা হোম মেনুতে প্রেস করবা। তো দেই আমি একটু আর একটু উপরে নেই ক্যামেরাটা। তো হোম মেনুতে প্রেস করার পরে তোমরা যদি এখানে ইকুয়েশনে আসো, ইকুয়েশনে এসে এরপর যদি তোমরা সলভারে যাও, তো এখানে তোমাদের এই যে সূত্রর যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা উঠাতে হবে। তো দেখো এখানে যেহেতু মানে আমার এফকে বের করতে হবে, এফ মানে ফারেনহাইট, তো সেহেতু আমি এফকে এক্স ধরে নিই সুবিধার্থে, ক্যালকুলেটরের সুবিধার্থে। এক্স মাইনাস বত্রিশ, নিচে হচ্ছে তোমার নাইন, এখানে শিফট সমান সমান ভালো ভালো করে দেখো তাহলে বুঝতে পারবো আর কি, মানে খেয়াল করে যদি তোমরা দেখো সবাই। এখানে কেলভিনের মান দেওয়া আছে দুইশো ছেষট্টি পয়েন্ট থ্রি থ্রি কেলভিন, দুইশো ছেষট্টি point three three kelvin minus হচ্ছে তোমার দুইশো তেহাত্তর, নিচে হবে পাঁচ। তো দেখো এক্সের মান মানে ফারেনহাইটের মান কত আসে, তোমরা যদি নিচের অপশনটায় প্রেস করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে উনিশ পয়েন্ট নাইন নাইন ফোর, যেটা কিনা বিশ ডিগ্রি এর সমান, ঠিক আছে? তো এরকমভাবে কেলভিন থেকে খুব সহজে ফারেনহাইটে কনভার্ট করা যায়। আর এর আগের ভিডিওতে মূলত আমি ফারেনহাইট থেকে কেলভিনে কনভার্ট করে দেখিয়েছি। তো এই ভিডিও এই পর্যন্তই। আর আমি আবার বলে রাখি, এই সূত্র কিন্তু তোমাদের মুখস্থ অবশ্যই করতে হবে। এরকম না যে তুমি সেলসিয়াস থেকে ফারেনহাইটে এক চাপে চলে গেলা ক্যালকুলেটর দিয়ে। ক্যালকুলেটারে কিন্তু ফারেনহাইট থেকে কেলভিনে যেতে হলে অবশ্যই সূত্র মুখস্থ করতে হবে।